নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, বাড়িতে যদি কখনো পিঁপড়ের সারি আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে সেই পিঁপড়ের সারি সমুদ্র শাস্ত্র মতে আপনাকে কি ইঙ্গিত দিয়ে থাকে সেই সম্পর্কে। দেখুন, জীবনে কিছু ভালো এবং খারাপ কিছু ঘটতে চললে তার কিছু আগাম আভাস কিন্তু এই পিঁপড়ের থেকে পাওয়া যেতে পারে। জ্যোতিষ শাস্ত্র মতে পিঁপড়া দেখতে ছোট হলেও তাই সেই প্রাণীগুলির মধ্যে অর্থাৎ পিঁপড়াগুলির মধ্যে কিন্তু রাহু, কেতু, মঙ্গল এবং শনি গ্রহের প্রভাব বা শনি গ্রহের সঙ্গে সম্পর্ক দেখা যায়। বাড়িতে যদি দেখছেন প্রচুর পিঁপড়ে ভিড় করেছে, ভিড় জমিয়েছে, এর পেছনে কোনো বড় কারণ থাকতে পারে। কালো এবং লাল পিঁপড়ে আলাদা আলাদা তাৎপর্য কিন্তু পাওয়া যায় গ্রহ সাপেক্ষে। তাই আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, বাড়িতে যদি পিঁপড়ে সারিবদ্ধ হচ্ছে বা পিঁপড়ের জমায়েত হচ্ছে বা আপনার গৃহে পিঁপড়ে আসছে, তাহলে একটি আপনাকে কি লক্ষণ দিয়ে থাকে সেই সম্পর্কে। দেখুন, যদি দেখছেন আপনার গৃহে, আপনার ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে জানবেন আপনার জীবনে আর্থিক আগমন হতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়ে আসা খুবই শুভ সংকেত। এরা সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি করে থাকে বা সুখ এবং সমৃদ্ধির ইঙ্গিত দিয়ে থাকে। দেখুন, যদি দেখছেন যে পিঁপড়েকে, মানে কালো পিঁপড়ে যদি কোনো কখনো দেখছেন যে ডিম বা কোনো কিছু খাবার মুখে করে নিয়ে আপনার গৃহের ভেতরে প্রবেশ করছে, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটি আপনাদের বিশেষ কোনো সফলতা নিয়ে আসতে পারে জীবনে। যদি দেখছেন চালের যে পাত্র আছে, আপনারা যেখানে চাল টাল রাখেন, সেই চালের পাত্রের মধ্যে থেকে কোনো কালো পিঁপড়ে বেরিয়ে আসছে, তাহলে জানবেন নতুন কোনো জায়গায় কোনো সূত্র থেকে আর্থিক লাভ আপনি পেতে চলেছেন এবং পরিবারের আর্থিক ক্ষেত্র কিন্তু মজবুত হতে দেখা যেতে পারে এই সময়কালে। যদি দেখতে পাচ্ছেন কালো পিঁপড়ে গোল করে কোনো একটি জিনিস রয়েছে, তার পাশে গোল করে সারিবদ্ধভাবে তারা কিছু খাচ্ছে, তাহলে এমনটি কিন্তু কর্মজীবনে বিশেষ সফলতার ইঙ্গিত দিয়ে থাকে। কোনো কর্মক্ষেত্রে এই সময়কালে আপনি কোনো বড় সফলতা পেতে পারেন, যা বহুদিন ধরে চাইছিলেন এরকম কিছু হতে পারে, এরকম ধরনের ইঙ্গিতও কিন্তু দিতে পারে। যদি দেখছেন পিঁপড়েকে আপনি যখনই আপনার গৃহে দেখবেন, তখনই কিন্তু সামান্য চিনি গুঁড়োর সঙ্গে চিনি সামান্য গুঁড়ো করে নেবেন আপনারা বাড়িতে, মিক্সচার গ্রাইন্ডারে হতে পারে, শিলে হোক, গুঁড়ো করে সেটিকে আপনারা কি করবেন, আটার সাথে সমপরিমাণ মিশ্রণ করে আপনারা পিঁপড়েকে খেতে দেবেন। এবং নারকেলের সঙ্গে চিনি গুঁড়ো কিন্তু আপনারা মিশ্রণ করে তাকে খেতে দিতে পারেন। এতে শনি, রাহু, কেতুর অশুভ প্রভাব দূর হতে দেখতে পাবেন। পিঁপড়েকে খেতে দিলে কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি এবং দুর্ভাগ্য দূর হতে আপনারা নিশ্চিত নিশ্চিতভাবে দেখতে পাবেন। এই প্রক্রিয়া ভীষণ কার্যকরী।
দেখুন, যদি আপনি আপনার গৃহে কখনো লাল পিঁপড়ে দেখছেন তাহলে কিন্তু অত্যন্ত সাবধান আপনাকে থাকতে হবে। দেখুন, লাল পিঁপড়ে হচ্ছে মঙ্গলের সঙ্গে সম্পর্কিত। মঙ্গল হচ্ছে অ্যাক্সিডেন্টাল কারক গ্রহ, দুর্ঘটনার কারক গ্রহ, যে কোনো ধরনের হঠকারিতার কারক গ্রহ। তাই মঙ্গলের কারক লাল পিঁপড়ের সাথে যদি আপনার গৃহে সে আসছে তাহলে সে কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে, সমস্যা, ঝঞ্ঝাট, বিবাদ এবং অর্থ ব্যয় হঠাৎ করে ঘটিয়ে থাকতে পারে। তাই লাল পিঁপড়া আসলে সেখান থেকে অত্যন্ত আপনাকে সাবধান থাকতে হবে। তবে লাল পিঁপড়ে যদি কখনো দেখছেন যে ডিম নিয়ে বা কোনো কিছু খাবার নিয়ে আপনার গৃহে প্রবেশ করছে বা গৃহে গৃহ থেকে বের গৃহ থেকে বেরিয়ে যাচ্ছে, এমন ক্ষেত্রে এটি কিন্তু শুভ লক্ষণ বলে বলা যেতে পারে। এটি গৃহে থাকা কোনো অশুভ শক্তিকে, নেতিবাচক শক্তিকে দূর করে থাকে, অশুভ প্রভাবকে দূর করে থাকে। তাই কোনো বড় সমস্যা আসতে চললে সেই সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়েও যেতে পারেন। যদি দেখছেন পিঁপড়েদের আলাদা আলাদা দিক থেকে আসার একটা আলাদা আলাদা অর্থ বহন হয়ে থাকে। যদি দেখছেন আপনার গৃহের উত্তর দিক থেকে পিঁপড়ে আসছে, পিঁপড়ে ক্রমাগত আপনার গৃহে প্রবেশ করছে, তাহলে জানবেন জীবনে সুখ আসতে চলেছে, কোনো সুখের প্রভাব আপনার জীবনে কিন্তু বৃদ্ধি পেতে পারে। যদি দেখছেন আপনার গৃহে পূর্ব দিক থেকে পিঁপড়ে আসছে, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। যদি আপনি ব্যবসায়ী হচ্ছেন তো অত্যন্ত শুভ, আপনার ক্ষেত্রে কমিউনিকেশন লেভেল আরো বেশি বেড়ে যাবে। যদি দেখছেন দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার গৃহে আসছে, তাহলে আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। এবং পশ্চিম দিক থেকে পিঁপড়ে আসতে থাকলে কোনো দূরযাত্রার সম্ভাবনা এবং কোনো বিশেষ কার্য যা বহুদিন ধরে আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছিল না, সেই মনস্কামনায় আপনাদের ক্ষেত্রে সফলতা পেতে পারেন। তবে এটি কিন্তু কালো পিঁপড়ের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য রয়েছে। যদি দেখছেন দেয়াল বেয়ে উপরের দিকে পিঁপড়ে উঠে যাচ্ছে, তাহলে গৃহে কোনো বিশেষ উন্নতি ঘটতে দেখা যেতে পারে। এবং যদি দেখছেন দেয়াল বেয়ে নিচের দিকে পিঁপড়ে নেমে যাচ্ছে, তাহলে কিন্তু গৃহে কোনো অবনতি ঘটতে দেখা যেতে পারে। দেখুন, যদি আপনি দেবী লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, যার মাধ্যম দিয়ে আর্থিক সমৃদ্ধি পেতে চাইছেন, তাহলে আপনি প্রতি শুক্রবার মিষ্টি দুধ অশ্বত্থ বৃক্ষের গোড়ায় অথবা কোনো কাঁটাবিহীন গাছের গোড়ায় দিতে থাকুন। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। শুক্রবার থেকেই প্রক্রিয়াটি ক্রমাগত করে যান, সাফল্য অবশ্যই দেখতে পাবেন। এছাড়া আপনি আপনার কর্মের যোগাযোগ বৃদ্ধি করার জন্য একটি শুকনো নারকোল, যে ড্রাই নারকোল পাওয়া যায় দোকানে কিনতে, সেগুলি আপনারা নিয়ে নেবেন। তার মধ্যে চিনি ভরে নেবেন। চিনি ভরে মুখটিকে বন্ধ করে অশ্বত্থ বৃক্ষের গোড়ায় যে কোনো শুক্রবার দিন আপনারা গর্ত করে পুঁতে দিন। এর মাধ্যম দিয়ে কিন্তু কর্মের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়ী আছেন তারা প্রক্রিয়া করতে পারেন, এতে কাস্টমারের আনাগোনা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম পিঁপড়ের কিছু বিশেষত্ব, পিঁপড়ের কিছু গুরুত্ব।
অর্থাৎ আমি যেগুলি বললাম আপনাদের, যে আপনারা অশ্বত্থ বৃক্ষের গোড়ায় পিঁপড়ে পিঁপড়েকে খেতে দিতে পারেন বা অশ্বত্থ বৃক্ষের গোড়ায় কাঁচা দুধ দিতে পারেন, এর মাধ্যম দিয়ে কিন্তু পিঁপড়ের যখন আনাগোনা বাড়বে আপনার ক্ষেত্রে কিন্তু সফলতা লাভ হবে সেই বিশেষ কার্যের ক্ষেত্রে। তাহলে বুঝতেই পারছেন আজকে আমরা আলোচনা করলাম পিঁপড়ের সম্বন্ধীয় বিভিন্ন গুণা গুণাবলীগুলি এবং পিঁপড়ের ক্ষেত্রে আপনাদের কি ইঙ্গিত দিয়ে থাকে পিঁপড়ে সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।